লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর। নবান্নের তরফে আজ বড় ঘোষণা। অবশেষে অক্টোবর মাসের টাকা কবে দেবে আজ ফাইনাল তারিখ প্রকাশ করলো। এছাড়াও বলা হয়েছে এই অক্টোবর মাসে কারা আগে টাকা পাবে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসের টাকা কারা আগে পেতে চলেছে, আজকে এই ভিডিওতেই আলোচনা করব। আজকে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করব, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর। নবান্নের তরফে আজ বড় ঘোষণা। অবশেষে অক্টোবর মাসে টাকা দেওয়ার আজ ফাইনাল তারিখ দিল। অক্টোবর মাসে হাজার টাকা ও বারোশো টাকা আগামীকাল থেকেই দেওয়া শুরু। রাজ্য সরকারের তরফে অক্টোবর মাসে জেলাভিত্তিক তারিখ ঘোষণা। প্রথম ধাপে বারোটি জেলায় এবং দ্বিতীয় ধাপে এগারোটি জেলায় টাকা ঢুকবে। কোন বারোটি জেলায় আগে টাকা দেবে এবং দ্বিতীয় ধাপে কোন জেলাগুলিতে বেশিরভাগ টাকা ঢুকবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার অক্টোবর মাসের টাকা কবে থেকে দেওয়া হবে দেখুন। বলা হয়েছে বর্তমানে পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রকল্প চালু করা হয়েছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্প। এছাড়াও আদিবাসী সম্প্রদায়ের জন্য জয় জোহার প্রকল্প। কারণ এই সমস্ত প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক মাসে মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে আর্থিক সাহায্য দিয়ে থাকে। বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি ও তপশিলি উপজাতি সম্প্রদায়ের মহিলাদের মাসে বারোশো টাকা করে এবং সাধারণ শ্রেণীর মহিলাদের হাজার টাকা দিয়ে থাকে। এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা ও জয় জোহার প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে হাজার টাকা করে দিয়ে থাকে আমাদের রাজ্য সরকার। তাই প্রত্যেক মাসের মতো অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ রাজ্য সরকার ইতিমধ্যে শুরু করে দিয়েছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো থাকার জন্যই রাজ্য সরকার এবার আগামীতেই অক্টোবর মাসে টাকা দেওয়ার প্রসেস শুরু করেছে। আগামী উনিশে সেপ্টেম্বরে লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের অক্টোবর মাসের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করেছে। এছাড়াও বলা হয়েছে রাজ্যের বারোটি জেলায় টাকা ঢুকবে প্রথম ধাপে এবং দ্বিতীয় ধাপে টাকা ঢুকবে এগারোটি জেলায়। তাহলে বুঝতে পেরেছেন আপনারা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা এখনও পর্যন্ত টাকা পাননি তারা আগামী সাত তারিখের মধ্যেই টাকা পেয়ে যাবেন। আপনাদের টাকা দুটি ধাপে দেওয়া হচ্ছে, তাই আপনাদের টাকা দিতে দেরি হচ্ছে। প্রথম ধাপে ইতিমধ্যে টাকা দেওয়া হয়েছে এবং দ্বিতীয় ধাপেই আপনাদের টাকা দেওয়া হবে। প্রথম ধাপে টাকা দেওয়া হয়েছে ইতিমধ্যে বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদহ, মুর্শিদাবাদ। এছাড়াও আগামী ছয় থেকে সাতই অক্টোবরের মধ্যে বাকি সমস্ত এগারোটি জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে।
দ্বিতীয় ধাপে আপনারা ছয় থেকে সাত তারিখের মধ্যেই টাকা পেয়ে যাবেন এগারোটি জেলায়। নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং পুরুলিয়া, আলিপুরদুয়ার, এই সমস্ত জেলাগুলিতে আপনারা দ্বিতীয় ধাপে টাকা পেয়ে যাবেন ছয় তারিখ থেকে সাত তারিখের মধ্যে। অর্থাৎ সমস্ত মা বোনেরা ছয় তারিখ থেকে সাত তারিখের মধ্যে আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আর বাকি থাকবে না কারো। অক্টোবর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা সাত তারিখের মধ্যে পেয়ে যাবেন। ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে প্রথম ধাপে। তাহলে বুঝতে পেরেছেন, যে সমস্ত মা বোনেরা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই অক্টোবর মাসে টাকা পাননি, তারা সাত তারিখের মধ্যেই টাকা পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।